সন্তানকে না পেয়ে বাবাকে রাস্তায় মারধরের অভিযোগ। এস এম কে মিজানের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ময়মনসিংহের ফুলপুরে বৌলা ইউনিয়নের সাতাশি গ্রামে ছেলেকে না পেয়ে বাবাকে রাস্তায় আটকে বেধড়ক মারধরের ঘটনা ঘটেছে। এ বিষয়ে ফুলপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ভুক্তভোগী দুলাল খান। সরেজমিনে জানা যায়, পূর্ব বিরোধের জের ধরে দশ মে শনিবার বিকাল তিনটার দিকে দুলাল খান বাজারে যাওয়ার সময় রওনা করলে পূর্ব থেকেই উৎপেতে থাকা অস্ত্র নিয়ে অতর্কিত হামলা চালায় বিবাদীগণ। বিবাদীরা হলেন মোহাম্মদ স্বাধীন মিয়া, মুজিবর খান, মাফেজউদ্দিন খান এবং আরও অনেকেই। দোষীদের আইনের আওতায় এনে বিষয়টি দ্রুত নিষ্পত্তির দাবি জানান এলাকাবাসী।
আপনাকে আঘাত করছে, সাইকেলও বাড়ি লাগছে, তারপরে আপনার গুপ্তস্থানে আঘাত লাগছে, যার জন্য আপনি ওই রাস্তায় পড়ে গেছেন, পরে দৌড়াদৌড়ি করে আপনার আনছে।
স্বাধীন, স্বাধীন, হ্যাঁ স্বাধীন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পরে দরাদরি করে তারা পানি দিতে, পানি টানি দিয়া
আর এছাড়া তো আর আপনার কোনো জায়গায় আঘাত পাইনি?
না, পরে রাস্তায় পানি দিয়া হারিয়া বাদে আবার স্বাধীনের যে আব্বা আছে হ্যাঁ আমারে দৌড়ে দিলে, তারা বাড়ি লিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তাদের বাড়ির পরিবারের সাথে আপনার সম্পর্ক ভালো।
না না না, একেবারে পুরোপুরি সম্পর্ক ভালো সবার সাথে।
এই ফুলাফানের এই যে কথাবার্তা কাটাকাটি নিয়ে আপনার এই বিবাদ,
এই আমার ছেলে, আমার ছেলে আর স্বাধীন ছাড়া মানে অন্য কোনো তাদের সাথে আমাদের কোনো গ্যাঞ্জাম নাই, কোনোদিন মনে করেন তাদের সাথে আমার মন কালাকালি হয়েছে না। মাহের নম্বর জহুরকা মনে করেন তারা যে ছেলে পেলে আছে কেউর সাথে আমার মনে করেন কোনো ঝগড়া নাই, কোনো কোনো কালামুখ নেই, মানে কোনোদিন কোনো মানে মন কষাকষি হয়েছে না, এখনও হয়েছে না। আজকেও মনে করেন তারা বাড়িতে গেছে যে সবাই একই কথা কইতে আছে যে তারে গেলে কি মারলো, তারে গেলেই মারলো, অপরাধ করলে পোলার লগে মেসেজ দিয়ে গন্ডগোল লাগে যে হ্যাঁ মারলো, হ্যাঁ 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 এই হয় এই সপ্তাহে এইখানেই আর কোনো কিছু না।
মোবাইল ফেসবুক নিয়ে স্ট্যাটাস নিয়ে এই ঝগড়া, হ্যাঁ, এটাই হচ্ছে মূলত কাহিনী।